সেভেন সিস্টার্স ইস্যুতে উত্তাল ভারতীয় রাজনীতি। কয়েকদিন ধরে ভারতের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সেভেন সিস্টার্স ইস্যু। সম্প্রতি চীন সফরে গিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যকে ল্যান্ডলকড বলে মন্তব্য করেন। পাশাপাশি তিনি দাবি করেন, এই অঞ্চলের জনসমুদ্র পথ প্রবেশের একমাত্র পথ বাংলাদেশ এবং বাংলাদেশই তাদের গার্ডিয়ান। ডক্টর ইউনূসের এই বক্তব্যের পরপরই ভারত জুড়ে শুরু হয় বিতর্ক ও সমালোচনার ঝড়। এরই মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই প্রসঙ্গে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন এবং একটি ভয়াবহ দাবি তুলে ধরেছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো কোনোভাবেই বিচ্ছিন্ন বা ল্যান্ডলক নয়, বরং এই অঞ্চল বিশ্ব জনযোগের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। তিনি দাবি করেন, বঙ্গোপসাগরের সবচেয়ে দীর্ঘ উপকূল রেখা ভারতের রয়েছে, যা প্রায় সাত হাজার পাঁচশো কিলোমিটার। জয়শঙ্কর বলেন, ভারত শুধু পাঁচটি BIMSTEC সদস্য দেশের সঙ্গে সীমান্ত ভাগ করে না, বরং তাদের সংযুক্ত করে। ভারতীয় উপমহাদেশ এবং আসিয়ান অঞ্চলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ যোগসূত্র তৈরি করেছে। বৃহস্পতিবার BIMSTEC এর এক আলোচনায় অংশ নিয়ে তিনি বলেন, উত্তর পূর্বাঞ্চলের রেল, সড়ক, নদীপথ, পাইপলাইন ও নেটওয়ার্ক গড়ে তোলা হয়েছে, যা বাণিজ্যিক ও কৌশলগত দিক থেকে অঞ্চলটিকে শক্তিশালী করেছে। তিনি আরও বলেন, এই বৃহৎ ভৌগোলিক অঞ্চলে পণ্য পরিষেবা ও মানুষের অবাধ চলাচল নিশ্চিত করতে ভারত সহযোগিতার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। গত এক দশকে ভারত BIMSTEC কে শক্তিশালী করতে ব্যাপক মনোযোগ দিয়েছে। বিশ্লেষকদের মতে, ডক্টর ইউনূসের মন্তব্য ভারতের উত্তর পূর্বাঞ্চলের ভূ রাজনৈতিক গুরুত্বকে নতুন আলোচনায় এনেছে। এতে ভারত বাংলাদেশের সম্পর্ক নতুন মাত্রায় পৌঁছাতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত দীর্ঘদিন ধরেই বাংলাদেশকে বাইপাস করে নিজেদের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগ রক্ষার চেষ্টায় রয়েছে, যা এই বিতর্কের মাধ্যমে আরও স্পষ্ট হয়ে উঠেছে। এই বিতর্ক আঞ্চলিক কৌশল, বাণিজ্য ও কূটনীতিক কী প্রভাব ফেলবে তা এখন সময়ই বলে দেবে।